ওই আমি কেমনে কর বই মা মতিম। ভিডিওরা সম্পূর্ণ দেখলে আপনারা ইমাম সাবাখলর দু’ বুঝতে পার বা। বাইন যেত এই ভিডিওটা লাস্টে শের মাি বা। ্যামনে কর বই মা মতিম যে চাকরিের নাইরে গতিম। একদিন পরের এদিন কয়ে গাাতি লইয়া যান বুজা হইয়া গেছে। আমার ইমা মতির দেয় না কোন দাম। বুজা হইয়া গেছে আমার ইমামতির দেয় না কোন দাম কেমনে করবো ইমামতি যে চাকরির নাই রে গতি। একদিন থাকলে পরের দিন কয়ে গাতি লইয়া যান বোঝা হইয়া গেছে আমার ইমামতির নাই রে কোন দাম বুঝা হইয়া গেছে আমার ইমামতির দেয় না কোন বেতন দেয় অল্প টাকা সারা মাস পকেট ফাঁকা বাড়িতে করে খাখা নাই কোন বাজার বেতন দেয় অল্প টাকা সারা মাস পকেট ফাঁকা বাড়িতে করে খাখা নাই কোন বাজার বহু কয়ে মাম সাপ আমারে করেন মাপ বহু কয় ইমাম সাপ আমারে করেন মাপ পোলা পানের কান্না কাটি সহ্য হয় না আর বউয়ের চিন্তা করে নামাজে ভুল করে বউয়ের চিন্তা করে নামাজে ভুল করে কমিটি কই চাকরি খুঁজতে অন্যখানে যান বুঝা হইয়া গেছে আমার ইমামতির দেয় না কোন দাম পূজা ইমামতির দেয় না দাম গেছে আমার আমি কেমনে করব ইমামতি যে চাকরির নাই রে গতি কেমনে করব ইমামতি যে চাকরির নাই রে গতি একদিন থাকলে পরের দিন কয়ে গাঠি লইয়া যান বোঝা হইয়া গেছে আমার ইমামতির দেয় না কোন দাম বোঝা হইয়া গেছে আমার ইমামতির দেয় না কোন দাম লক্ষ টাকা খরচ করি ষোলো বছর পরার পরে সম্মানের বেতন হয় না মসজিদের ঘরে লক্ষ টাকা খরচ করি ষোলো বছর পরার পরে সম্মানের বেতন হয় না মসজিদের ঘরে পাঁচশো টাকা বেতনে দিয়া মারে বলে মিয়া টাকা বেতনে দিয়া মারে বলে মিয়া তোমার মতো কত মোল্লাই আসবে বারে বারে শোনো সবে ইমাম ভাই গর্জে ওঠো সবাই শোনা সবে ইমাম ভাই গর্জে ওঠো সবাই নবীর করাই ইমাম রাখতে হবে মান বোঝা হইয়া গেছে আমার ইমামতির না কোন দাম বোঝা হইয়া গেছে আমার ইমামতির নাই রে কোন দাম ওই আমি কেমনে করব হিমামতি যে চাকরির নাই রে গতি কেমনে করবো হিমামতি যে চাকরির নাই রে গতি একদিন থাকলে পরের দিন কয়ে ঘাঁটি লইয়া যান বুজা হইয়া গেছে আমার ইমামতির দেয় না কোনো দাম বুজা হইয়া গেছে আমার ইমামতির নাইরে নাই রে কোনো দাম বুজা হইয়া গেছে আমার ইমামতির দেয় না কোনো দাম